আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন একটি Yamaha Deluxe version three bike A B S. আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে বাইকটির প্রাইস কন্ডিশন জানাবো। দুই হাজার চব্বিশ সালের মডেলের জেনুইন খুব অল্প কিলোমিটার চলা। তো ভিউয়ার চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বাইকটির টায়ার কন্ডিশন। দেখেন না, একদম নতুনের মতন, টায়ারের দাগ টাগ সব আছে, ডিস্ক কন্ডিশন সমান। নতুন একটি বাইক কেনার আমাদের কাছ থেকে এই বাইকটি কেনা সেম কথা। Yamaha Deluxe দেখতে পাচ্ছেন গ্রে কালারের, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, বাইকে কোনো ধরনের দাগ স্পট নাই। দুই হাজার চব্বিশ সালের মডেল, অনলি দুই মাস বয়সের গাড়ি, দেখতেই পাচ্ছেন আপনারা, একদম সুপার ফ্রেশ। বাইকটি অনটেস্ট অবস্থা আসে, সারা বাংলাদেশ যে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন। নতুন বাইক কেনা আর আমাদের কাছ থেকে এই বাইকটি কেনা সেম কথা, নতুনের থেকে কোনো অংশে কম নাই, সেম টু সেম নতুন। দেখেন একদম সুপার ফ্রেশ, কোনো ধরনের একটি শূন্য পরিমাণ স্পট দাগ নাই, একদম নতুন। পাওদানির থেকে শুরু করে দেখেন আপনারা নতুন বাইক একদম। ধরতে গেলে বুঝতে পারতেছেন আমি নতুন গাড়ি একটি ভিডিও করতেছি, সেরকম কন্ডিশনে বাইকটা আছে দেখেন। তো বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিচ্ছি অনলি। তো এখন আমি আপনাদেরকে দেখি যে বাইকটা আসলে কত কিলোমিটার চালানো হয়েছে। দেখেন বাইকটি জেনুইন চালানো হয়েছে আপনার তেইশশো নিরানব্বই কিলোমিটার, জেনুইন তেইশশো নিরানব্বই কিলোমিটার। বাইকের সঙ্গে আপনার দুইটা নতুনত্ব চাবি পেয়ে যাবেন। দেখেন একদম নতুন ব্র্যান্ড নিউ বাইক কিনতে চাচ্ছেন যারা, তাদের জন্য শুধুমাত্র আজকের এই ভিডিওটি, একদম সুপার ফ্রেশ। তো এই বাইকটির প্রাইস আমরা রাখছি আপনাদের জন্য দুই লক্ষ ষাট হাজার টাকা। আপনারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, একটু সম্মানই করে দেবো আপনাদেরকে। আসসালামু আলাইকুম।